আনোয়ার ভাই, কি করতেছেন এনে?
ভাই, ব্ল্যাক সোলজার লার্ভার এখানে কাজ করতেছি।
তো এই জায়গাতে দেখতে পাচ্ছি অনেকগুলো পোকা, এটি আসলে কি?
এটা মাছ মুরগির খাদ্য ভাই।
ও,
এটা মাছ মুরগির খাদ্য।
আপনি যে এগুলো পোকাগুলো হাতাইতেছেন, আপনার খারাপ লাগে না ভাইয়া?
না ভাই, এটা ভাতের মতো। এখানে নেগেটিভ কোনো ব্যাকটেরিয়া নাই। আর যদিও নেগেটিভ ব্যাকটেরিয়া থেকে থাকে, এটাকে পজিটিভ ব্যাকটেরিয়া রূপান্তরিত করে এই লার্ভাটা খেয়ে ফেলে, নেগেটিভ ব্যাকটেরিয়া খেয়ে ফেলে পজিটিভ ব্যাকটেরিয়া রূপান্তরিত হয়ে যায়।
ভাই, এগুলো শুধু কি মাছ, মুরগি, হাঁস এগুলোকে খাওয়ানো হয় না আর অনেক কিছু?
না, এটা মাছ মুরগির খাদ্য, এটা হাই প্রোটিন, এই জন্য মাছ মুরগিকে খাওয়ানো হয়।
আপনি যে এই চাষগুলো করেন, এগুলা কাজ করেন, আপনি এগুলা চাষ করে কি মাসে কত টাকা ইনকাম করতে পারেন একটু জানতে পারি?
এটা বিষয় হলো মাসে কত টাকা ইনকাম করতে পারি বিষয়টা এমন না। আমি যদি চাই এই লার্ভাটা একেবারে ফ্রি, একদম ফ্রি উৎপাদন করতে পারি। আমাদের আঞ্চলিক যে হোটেলগুলি আছে, হোটেলের ওয়েস্ট আমি যদি তাদেরকে খাওয়াই তাহলে তো ফ্রি আনতে পারি আমি। 1 কেজি ফিড বর্তমান বাজারে হলো 70 টাকা। আর 1 কেজি লার্ভা উৎপাদন করতে আপনি যদি টাকা ইউজ করেন 30 টাকার উপরে যাবে না। তাহলে আপনি এটার প্রফিট আর লস নিজেই হিসাব করেন।
আচ্ছা, যারা নতুন উদ্যোক্তা এইসব নিয়ে কাজ করতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন? এটাতে আসলে মানে যারা নতুন ব্যবসা বাণিজ্যতে জড়াতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান, যারা কাজ করতে চায় এইসব নিয়ে?
অবশ্যই অবশ্যই বলবো আমি। বর্তমান পোলট্রি সেক্টর খাদ্যের কারণে প্রায় লসের পথে আছে। যারা পোলট্রি এবং মাছ পালন করতেছেন, অবশ্যই অবশ্যই আমি আপনাদের সবাইকে সাজেস্ট করব ব্ল্যাক সোলজার লার্ভা দিয়ে আপনারা শুরু করতে পারেন। কারণ হলো এই লার্ভাটা আপনি যদি টাকা খরচ করে উৎপাদন করেন, খোল, ভুসি আর হলো ভাত, এই তিনটার সংমিশ্রণে যদি আপনি লার্ভা উৎপাদন করেন তাহলে আপনার 30 টাকার উপরে উৎপাদন খরচ যাবে না। কই 70 টাকা কেজি ফিড আর কই 30 টাকা কেজি লার্ভা। এখানে আরেকটা হিসাব আছে। হিসাব হলো 1 কেজি ফিড আর 1 কেজি লার্ভা, এর গুণমান কি? এর গুণমান হলো 1 কেজি লার্ভার গুণমান হলো 2 কেজি ফিড বরাবর। এখন আপনি চিন্তা করেন, 2 কেজি বাদ দেন, আপনি মাইনাস করেন আরও হাফ কেজি, 1.5 কেজি ফিডও যদি আপনি হিসাব করেন, 1.5 কেজি ফিডের দাম বর্তমান বাজার 105 টাকা।
আলহামদুলিল্লাহ।